যে লোকটিকে লাঠি ভর দিয়ে আসতে দেখতেছেন, উনি আসলে দেখতে কিছুটা বাহিরের লোকের মতো দেখা গেলেও উনি আসলে একজন মাছে ভাতে খাঁটি বাঙালি মানুষ। ওনাকে নিয়ে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। ওনার যে ব্যাগ এবং বস্তা দেখতেছেন, মানে কাঁধে একটি বস্তা, হাতে একটি লাঠি, আবার একটি কাঁচি আছে। উনি এই কাঁচি দ্বারা কচু গাছের লতি সংগ্রহ করে থাকে এবং বিক্রি করে থাকে। তো আজকে ওনাকে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। তো উনি আসলে একজন অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ। তো শোনা যাক, চলুন ওনার কিছু কথা।
আলি বোনার কাজ মানে বুঝলাম না,
হুম।
আলি বোনার কাজ মানে বুঝলাম না। ওই যে ক্ষেত রয় যেটা, ও এই কাজে সবসময় করেন, কিন্তু ওই কাজ বন্ধ দেখে অনাবার এটা করতেছেন।
আলিব না। আমি পানও বেশি রেগুলার কিলি পান, অন পানে পড়তা নেই।
ওই যে
ফুলবের হাটে যায় 2000 2500 টাকা চালান নিয়ে যায়, 2800 টাকা বিশটা পানি ঘাটতি, পড়তা নেই।
আপনি কি আমাদের স্থানীয়, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমি থানে নয় দেশের, আমি ওই যে বড়ে ইয়ে আছে না আপনার মসজিদ মার্কেট চিনেন?
হুম,
মসজিদ মার্কেট পরে মসজিদ দেখেন না, গরিবের মসজিদ, ওই জায়গায়।
গরিবের নেওয়াজ, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওই জায়গায় ওই যে চিনবেন আপনি, ফজল পিসাব আছে না, বমিনের পিসাব, বমিনের
হুম হুম হুম,
কয় বছর ধরে আইছেন?
ভাড়া থাকেন
আমি বিয়ে করছি, থানে মেয়ে বিয়ে করছি।
তাহলে ঘর জামাই আপনি?
আমি থাকি না তো এই যে আমি বর্ষা মাস দিকে আমার ওইদিকে পানি, এই যে বলে এই পানি বাড়িছে, দেশে কাম করি না,
কয় বছর ধরে আইছেন এই দেশে?
কামনে নগে সেদিনও না
না, কয় বছর হয়েছে?
30-35 বছর হয়েছে।
আল্লাহ, তাহলে আপনার এখানকার স্থানীয় লোক। 30-35 বছর বয়স যদি এনে ধর আপনার এতদিন ধরে যাও থাকেন, এখানে স্থানীয় লোকের মতো। এখানে আইডি কার্ড করছেন না, ভোটার আইডি কার্ড এখানে করছেন?
না না না, আমার ম্যাডামে করছে।
দেশের বাড়ি কোথায় দিল আপনার?
আমার দেশে বাড়ি টাঙ্গাইল মির্জাপুর।
ও টাঙ্গাইল মির্জাপুর।
আমরা এই দেশে করি নাই, আমার ওই দেশে যামগা, আব্বা মারা গেছে, আমি দেশে যামগা, বুঝলেন? আমার একটা জায়গা নিয়ে বেড়া করছে,
মামলা করছেন?
চাচারে মামলা দিছি। এই আমার বাপের হক বেচছে, আমার বাপের হক আমার বাপের বেচছে, মানে রাস্তা একজন 40 বছর ধরে আঙ্গুর দাঁড়িয়ে কাছে বাসা বানাইছে, বস কথা খেয়াল করে।
পান কাকা?
এই রাস্তাটা আমার চাচাই বেচছে 3 লাখ টাকা, 3 ডিসাম জায়গা 3 লাখ টাকা বেচছে, আমার বাপের হক বাড়ি। হ্যাঁ ধরো চাচা নামে কেস করে দিছি, কি করুম, আর পোলাহান নাই, আমার হক,
অবশ্যই
আমার এই মানে প্রাপ্য জায়গা, আমার বাপ মারা গেছে আমি পাইছি, মানে সেই জায়গাটা ও বেচছে, হ্যাঁ দলিল করে দিছে, হেরে আমি আমার চাচার নামে মামলা দিছি।
অবশ্যই,
আমি বিচারও বইছি, বিচার মানে না, একতেরা লোক, মা একতেরা লোক, যাইরা লোকের সংখ্যা বড় ভাই, আর আমি হলো গরিব মানুষ ভাই, দেয় গাড়ি ভাত খাই।
মানে না এবং সংখ্যা বড়। আপন চাচান আপনার?
আপন চাচা হলো তার একজন পোলাহান নাই, আমার 5 জন পোলাহান, মেয়ে 3টা বিয়ে দিচ্ছে, আপনার দেশে এক পয়সা লাগে নাই।
বুঝছেন? আমার চাচা লিখবো যা ধরেন 2-3টা বিয়ে করে, 4টা বিয়ে করে, হ্যাঁ ধরেন বাচ্চা কাচ্চা নেই কিছু নেই, হ্যাঁ জনসংখ্যা বড় হন।
পয়সাটা মামলা কি
মামলা হন খালি ওর ধরে নিব। আমি মামলা করে দিচ্ছি আমার এই সিরাজ চেয়ারম্যান, ওই সিরাজ ডাকু চেয়ারম্যান।
ডাকর সিরাজ?
হ্যাঁ, বাঁচতে বিয়ে করছে স্যার, ওই যে আর স্বাস্থ্য ভাইয়ের মেয়ে বিয়ে করছে, ওই মেয়ের আর আবার বিয়ে হয়েছে, পোলান সহ বিয়ে করছে, জায়গা পাইছে 12 ডিসেম্বরে।
ও, আপনি আগে বিয়ে করছিলেন?
আগে বিয়ে করছি না, বউ মারা গেছে পোলানতে মেয়েতে।
সেই ঘরে কয়জন?
এগারো ধরেন 3জন, 2 মেয়ে বিয়ে দিছে, পোলা ধরেন আপনার পড়ালেখা করবানছে।
তাহলে এমনি টুকিটাকি এমনি কৃষিকাজই করেন আপনি?
কৃষিকাজও করি, সব ধরনের কাম করি, পান বেশি যে সমজেরা পাই আমি বয়ে খাই না, খিলি পান হাতে আটে আটে।
পান বেচেন মানে ওই যে হাটে খিলি পান, হাটে হাটে যে বেচে।
হ্যাঁ হ্যাঁ। আবার ধরেন এই যে কয়দিন আলিবোনা কাম করলাম, অহন কাম অহন বেশি না হলে আবার আলিবোনা যাবো না, কি করুম বয়ে খালি অহন লতি ঢুকাই হ যে সময় অহন ধরেন পাওয়া যায় না খাইন সময়, এই যে আজকে ধরেন 5-6 কেজি তুলছি, পাওয়া যায় যে ধরে ধরে যান না সেদিনকে ধরেন 800 টাকা চিংড়া বেশি হেই কলেজ গেট নিয়ে,
অন আবার এই যে লতি তুলতেছেন, কত করে তুলেন ডেলি? কলেজ গেট, কোন কলেজ গেট?
এই যে এই কোনাবাড়ি কলেজ গেট বাজারের মতো হবো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশি কোনাবাড়ি আমবাগ ডালে না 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 চুরি করে খেলে তো বেশি মেশি মের দিব
না, এটা একটা কথা হলো না।
চুরি। গুরুস্থানে তুলতেছি মেলানো
সাপ
পরে না
ওই গোরস্থানের ভিতর থেকে বেড়ায়,
হ্যাঁ একটা পরে একটা বেড়ে পরে
মারেন নাই কোনোটা?
না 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 একটা পরে একটা আপনের মধ্যে বিয়া দিতে 10টার কম না, বুঝছেন? একটা করছি ভাই,
136 টাকা ঘটকালি করছেন।
65 টাকা।
আগে নিজে গোতা করছি, তাদের পরের ঘর লাগে এনে করছি 3-4 আর হে এলাকায় পাহাড় খুব সুন্দর জায়গা ভাই।
প্রিয় দর্শক মণ্ডলী, ওনার মুখ থেকে শুনলেন উনি 136টি বিয়ের ঘটকালি করেছে, তার মানে 136 জন ছেলে এবং মেয়েকে বিয়ের বন্ধনে আবদ্ধ করেছেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং কমেন্টস করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।